জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। দোল পূর্ণিমার পর যে একাদশী তিথিটি আসে একে বলা হয় পাপমোচনী একাদশী। এই পাপমোচনী একাদশী কি, এর মাহাত্ম্য কি এবং 2025 সালে বা 1431 বঙ্গাব্দে এই পাপমোচনী একাদশী তিথি কবে এবং এর উপবাস কোন তারিখে পড়েছে, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। এই একাদশীর নাম পাপমোচনী একাদশী। পাপমোচনী, এই যে দুটো শব্দ রয়েছে এর দ্বারাই আমরা বুঝতে পারছি যে এর তাৎপর্যটা কতটা গভীর। শাস্ত্রে বলা আছে যে আমরা জ্ঞানে অজ্ঞানে যে সমস্ত পাপ করি বা পূর্ব জন্মে যে সমস্ত পাপ করে এসেছি, এই পাপমোচনী একাদশী পালনের মাধ্যমে আমরা সেই পাপ থেকে মুক্তি লাভ করতে পারি। এই দিনটি ভগবান বিষ্ণুর উপাসনার জন্যই উৎসর্গীকৃত। পাপমোচনী একাদশীর এক গভীর তাৎপর্য রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এ সম্পর্কে রাজা যুধিষ্ঠিরকে বর্ণনা দিয়েছেন। শাস্ত্রে বলা আছে যে মেধাবী নামে ভগবান শিবের একজন প্রিয় ভক্ত ঋষি ছিলেন। তিনি চৈত্ররথের বনে তপস্যা করতেন। একবার মঞ্জু ঘোষা নামে এক অপ্সরা এই মেধাবী মুনির প্রতি আকৃষ্ট হন এবং নানাভাবে মেধাবীকে আকৃষ্ট করার চেষ্টা করতে থাকেন, কিন্তু এতে মঞ্জু ঘোষা ব্যর্থ হন। তখন মঞ্জু ঘোষা গান গাইতে লাগলেন। এতে কামদেব উত্তেজিত হয়ে পড়লেন। এবার কামদেব মেধাবীর মন এই মঞ্জু ঘোষার প্রতি আকৃষ্ট করলেন। মেধাবী মঞ্জু ঘোষার প্রতি প্রচণ্ড আকৃষ্ট হলেন, মঞ্জু ঘোষাকে বিয়ে করলেন। এবার কয়েকটা বছর কেটে যাওয়ার পর মঞ্জু ঘোষা এই মেধাবীর প্রতি আকর্ষণ হারিয়ে ফেললেন। তখন তিনি স্থির করলেন যে মেধাবীকে তিনি পরিত্যাগ করবেন। মেধাবী বুঝলেন যে মঞ্জু ঘোষা তাকে প্রতারণা করেছে, আর তার জন্য তিনি মঞ্জু ঘোষাকে অভিশাপ দিলেন। মেধাবী বললেন যে মঞ্জু ঘোষা এক কুৎসিত ডাইনিতে পরিণত হবেন। এবার মেধাবী চ্যবনমুনির আশ্রমে ফিরে আসেন এবং পিতার নির্দেশ মতো এই পাপমোচনী একাদশী ব্রত পালন করেন। তিনি পাপ থেকে মুক্ত হন। আর অন্যদিকে মঞ্জু ঘোষাও এই পাপমোচনী ব্রত পালন করেন, পাপমোচনী একাদশী পালন করেন এবং তিনিও পাপ মুক্ত হন। এই তিথিটি ভগবান বিষ্ণুর উপাসনার জন্যই উৎসর্গীকৃত। তাই এদিন ভগবান বিষ্ণুর পূজা, ভগবান বিষ্ণুর মন্ত্র পাঠ, জপ, স্মরণ ইত্যাদি করা উচিত। 2025 সালে অর্থাৎ 1431 বঙ্গাব্দে এই পাপমোচনী একাদশীর যে তারিখ, পাপমোচনী একাদশী তিথি উপবাসের যে তারিখ, তা হলো 11ই চৈত্র মঙ্গলবার। 11ই চৈত্র মঙ্গলবার এই দিন অর্থাৎ ইংরেজির 25শে মার্চ, বাংলা 11ই চৈত্র, ইংরেজি 25শে মার্চ, এই দিন একাদশীর উপবাস।
একাদশী শুরু হচ্ছে তার আগের দিন, অর্থাৎ 10ই চৈত্র, 10ই চৈত্র 24শে মার্চ সোমবার একাদশী শুরু হচ্ছে রাত্রি 12টা 36 মিনিট থেকে। রাত্রি 12টা 36 মিনিট থেকে একাদশী শুরু। একাদশী থাকছে 11ই চৈত্র অর্থাৎ 25শে মার্চ রাত্রি 11টা 47 মিনিট পর্যন্ত। রাত্রি 11টা 47 মিনিট পর্যন্ত থাকছে একাদশী। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে তাই একাদশীর উপবাসের দিনটি হল 11ই চৈত্র মঙ্গলবার, 11ই চৈত্র অর্থাৎ ইংরেজির 25শে মার্চ। পারণের সময় 12ই চৈত্র অর্থাৎ 26শে মার্চ। 12ই চৈত্র 26শে মার্চ হল এই একাদশীর পারণ। আর এদিন পারণের সময় সকাল 6টা থেকে সকাল 9টা 43 মিনিটের মধ্যে, অর্থাৎ পূর্বাহ্নে। এই হলো পারণের সময়। এই 11ই চৈত্র বা 25শে মার্চ তারিখে শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর একাদশ দোল উপলক্ষে মন্দির প্রাঙ্গণে কীর্তন ও ফাগু খেলা। তাহলে বুঝতে পারলাম যে 2025 সালে অর্থাৎ 1431 বঙ্গাব্দে এই পাপমোচনী একাদশীর উপবাসের দিনটি হল 11ই চৈত্র মঙ্গলবার, ইংরেজির 25শে মার্চ। কারণ এদিন একাদশী তিথি থাকছে রাত্রি 11টা 47 মিনিট পর্যন্ত। আজ এই পর্যন্তই, নমস্কার।